হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে কাজটা সেরে স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি। এখন বাজে 9টা। আমি এখন যাবো ছেলেকে স্কুল থেকে আনতে। ছেলের বাবা আজকে নেই, সেই জন্য আমি যাব। তোমরা চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, কি বৃষ্টি পড়ছে আজকে, ছেলেকে স্কুলে আনতে গিয়ে কি অবস্থা, রাস্তার মধ্যে আটকে গেছি, আর স্কুলে যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি ছেলেকে নিয়ে, অনেক কষ্টে আজকে বাড়ি এসেছি। এবার দেখো ছেলেকে ভাত খাওয়াচ্ছি, ড্রেস মেস ছাড়িয়েছি, দিয়ে এখন ভাত খাওয়াচ্ছি। তো ও তো খাবেই না। দেখো দেখো কেমন দুষ্টুমি করছে, এই দেখো। খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আজকে, প্রচণ্ড। দেখো খেলছে, খেতে খেতেও খেলা। তারপরে বন্ধুরা, আমি ছেলেকে খাইয়ে নেওয়ার পরে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি কি রান্না করেছি দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এখানে আছে ভাত, আর এই দেখো এখানে আছে মসুরির ডাল, আর এই দেখো এখানে আছে চিকেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের রান্না।
এবার দেখো বন্ধুরা, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ছেলেও ঘুমিয়ে গেছে। এখন এদিকে আমি ঘুম থেকে উঠে গিয়েছি আর ছেলে এখনও উঠেনি। তারপরে দেখো বন্ধুরা, সন্ধেবেলা ছেলেকে ডাকছি, আয় পড়তে বসবি, পড়তে বসবি, কিছুতেই আসছে না, বাবার সাথে ফোন দেখতেই ব্যস্ত। দেখো বাপ ছেলে মিলে ফোন দেখছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।